প্রথম পরমারাধ্য গুরুদেবের চরণে প্রণাম করি। মঞ্চাসীন আছেন আমাদের সকলের শ্রদ্ধেয় গিরিধারী আশ্রমের সেবায় ইন্দ্রজিৎ চক্রবর্তী, সঙ্গে আছেন চিন্ময় ভট্টাচার্য। যদি দুজনকে কি দিয়ে গিরিধারী আশ্রম গেলে পরে দেখা যায়, তাদের দুজনকে আমাদের পক্ষ থেকে প্রণাম জানাতে হয়। আর নিবেদিত ভট্টাচার্য ভাই, তার বক্তব্যের তুলনা নাই। তার বক্তব্য শুনলে আমাদের সকলের প্রাণ জোড়ায়। তাকে আমাদের পক্ষ থেকে শ্রীগুরু জয় এবং প্রণামও জানাতে হয়। অন্যান্য মঞ্চাসীন আছেন যত গুরু ভাই, তাদের চরণে আমি প্রণাম জানাই। সম্মুখেতে আছেন যত গুরু ভ্রাতা ভক্ত ভাই, বক্তব্যের শুরুতে তাদের চরণে প্রণাম জানাই। শুনিয়া গুরুর কথা জুড়াবে মনের ব্যথা, কথা আমার মিথ্যা নয়। ধৈর্য সহকারে যদি গুরু কথা শোনা যায়, সংসারের জ্বালা যন্ত্রণা ভুলে একটু শান্তি পাওয়া যায়। এখানে বসে আছেন যারা, সেই আনন্দই পাবেন তারা। বক্তা যদি অধিক হয়, বক্তব্য অতি সংক্ষেপে করতে হয়। দীর্ঘ সময় দিব না ভাই বক্তৃতা, সৃষ্টি করব না মনে তিক্ততা। সুতরাং প্রথমে আমি একটু ক্ষমা চেয়ে নিচ্ছি সঞ্চালকের কাছে আর আমাদের ত্রিবেণী দাদার কাছে, কারণ আমার বয়স হয়েছে তো সেজন্য। আর তাহলে আরে আচ্ছা, ধর্ম কাকে বলা হয় সে কথা সর্বপ্রথম বলতে হয়। ধর্ম ধর্মের কথা বলছি। ভগবান আরাধ্য দেবদেবী গুরুকে কেন্দ্র করিয়া তপস্যা, যাগ, যজ্ঞ, পূজার্চনা, নাম সংকীর্তন যাহা কিছু করা হয় তাহাকে এক কথাতে ধর্মকর্ম বলা যায়। ধর্মের শাস্ত্রীয় ব্যাখ্যা আছে, সেটা নয়। সাধারণ মানুষ আমরা কি বুঝি? ভগবান আরাধ্য দেবদেবী গুরুকে কেন্দ্র করিয়া তপস্যা, যাগ, যজ্ঞ, পূজার্চনা যা কিছু করা হয় এবং নাম সংকীর্তন তার সঙ্গে রয়, তাকেই এক কথাতে ধর্ম কর্ম বলা যায়। আমরা এখানে কি করছি? আমাদের গুরুকে কেন্দ্র করি। গুরুকে কেন্দ্র করে কি হলো? ভাগবত কথা হলো, হরির নাম সংকীর্তন হলো। গুরু কথাই ধর্ম কথা। এখন গুরুদেবের কথা হবে। এখানে বসিয়ে আছেন যারা, গুরু কথা শুনতে তান যারা। গুরুদেব একটি বাণী, সেটাই বলবো, সংক্ষেপে বলবো। আমি চিরকাল আছি ও থাকিব। এখানে বসে আছেন যারা, মনে মনে ভাবেন তারা, গুরুদেব কোথায় রয় জানতে আমাদের সবার বড় ইচ্ছা হয়। আমরা তো আর এই নিবেদিতের ভট্টাচার্যের মতো আমরা তো আর গুরুদেবের সঙ্গ পাই না। আমাদের সবার মনে প্রশ্ন, গুরুদেব কোথায় আছেন? গুরুদেব বলছেন, আমার অবর্তমানে আমার বাণীকে উপস্থিত বলিয়া মনে করিও।
আনন্দ উৎসাহের পূর্ণতা সম্পাদন করবে। বরগুনা গেছে, ও গেছে, আমিও গেছি। বরগুনায় নিবারণ কর্মকারের ভাই চিঠি দিয়েছে, গুরুদেব আপনাকে তো দেখতে পাই না, কোথায় আছেন? গুরুদেব পত্র লিখে জানালো, তুমি তোমার সম্মুখে আমার ফটো রাখিয়া এক মনে সেবা করি আমাকে পাইয়া যাইবে। কি পেলাম? গুরুদেব কোথায় আছেন? বিগ্রহেতে গুরুদেব যে রয়, কোন কোন ভাগ্যবান ভাগ্যবতী বুঝিবারে পায়। কেউ কেউ বুঝতে পারছে, দেখবেন গুরুদেবের বিগ্রহের মধ্যে রূপের পরিবর্তন ঘটে। সন্ধ্যা করতে বসছে, দেখবেন গুরুদেব বলছে আমার দিকে তাকাও, মায়া ছড়িয়ে যাইবে। গুরুদেব বিগ্রহের দিকে যদি এক মাঝে এক মনে তাকানো যায়, পরমারাধ্য গুরুদেবের উপস্থিতি সকলের পক্ষে বোঝা সম্ভব হয়। গুরুদেব বিগ্রহ দিয়ে তাকাবেন, দেখবেন প্রচুর আবছা আবছা লাগে, আমার সাথে মিলিয়ে দেখবেন, তারপরে দেখবেন বিগ্রহকাল আস্তে আস্তে উজ্জ্বল হচ্ছে। তারপরে কোনো কোনো ভাগ্যবান ভাগ্যবতী বুঝিবারে পায় গুরুদেবের চোখে মিটি মিটি করে, জিহ্বায় যে স্রোত নড়ে। কথা আমার মিথ্যা নয়। ভাগ্যবান ভাগ্যবতী আছেন যারা এই দৃশ্য দেখতে পাবেন। তাই কোথায় আছে গুরুদেব? না, তিনি বিগ্রহের মধ্যে আছেন। সনাতন ধর্মের মানুষ যারা বিগ্রহে পুজো করে, তারা আমরা সবাই পুজো করি বিগ্রহ। কোথায় আছে? ছোট্ট মাস আর শ্রাবণ মানে দেখা যায় হাজার হাজার মানুষ তারকেশ্বরে ছুটে যায়। সকলের বিশ্বাস হয় যদি বাবা তারকনাথের মাথাতে জল ঢালা যায় তাহলে মনোবাঞ্ছা পূর্ণ হয়। কথা আমার গুরুদেব, তোমার করুণা কৃপা লাভ করতে হলে যে ভক্তি সম্পদ দরকার, যে সম্পদ ক্রয় বিক্রয় করা যায় না, প্রাণাদিকে সন্তানকে দেওয়া যায় না, শ্রদ্ধা ভালোবাসার মাধ্যমে এই জ্ঞান, এই শক্তি, মানে কোনটা নাই ভক্তি। গুরুদেব কি বলছেন? গুরুদেবের কাছে কি চাইতে হবে? গুরুদেব বলছেন বিশ্বাস, নির্ভরতা, ভক্তি। এখানেই আমাদের ঘাটতি, যার জন্য আমাদের সকলেই এত দুর্গতি। দুর্গতির মূল হলো কি? পরমারাধ্য গুরুদেবের অমৃতময় বাণী, তার অলৌকিক ক্রিয়াকর্মে আমাদের বিশ্বাস নেই। বিশ্বাসী মিলায় বস্তু তর্ক বহুদূর। যদি আমরা গুরুদেবকে বিশ্বাস করে আমরা গুরুদেবকে ডাকতে পারি, সবাই তার কৃপা পেতে পারি। এবার আসা যাক, আর গুরুদেব কোথায় আছে? আমার দেহত্যাগের পরেও তোমাদের মানস মন্দিরে সূক্ষ্মরূপে থাকিয়া সেই মন্দিরকে ভাস্কর আনন্দময় করিয়া রাখোই। এই ভবিষ্যৎবাণী কোনোদিন ভুলিও না। কিরকম রাখো? জপাত সিদ্ধি জপাত সিদ্ধি জপাত সিদ্ধি রসাংশ ইষ্টমূর্তি স্মরণ পূর্বক হৃদয় কোথায় রাখো? হৃদি কর্ণিকাতে বসে সিংহাসনে দিব্যমূর্তিধারী গুরু হেরিবে ধ্যানে। ধ্যানের মাধ্যমে পরমারাধ্য গুরুদেবকে আমাদের সকলের চেষ্টা করতে হবে। হে পরমদয়াল গুরুদেব, তুমি আমাদের হৃদয় অবস্থান করো, আমরা যেন চোখ মুজলে হনুমান যেরকম রামচন্দ্রকে বুক চিরে দেখিয়েছিল, আমরাও যেন পরমারাধ্য গুরুদেব, আমরা যেন তোমাকে স্মরণ মনন ধ্যানের মাধ্যমে হৃদয় স্থাপন করতে পারি। গুরুদেব কোথায় আছেন?
গুরুদেব বলছেন, আমার দেহত্যাগের পরেও শ্রীগুরু সংঘের প্রত্যেকটি আশ্রমে আমার পুণ্য দৃষ্টি ও আসা যাওয়া থাকিবে, তাতে কোনো সন্দেহ নাই। আমরা কোথায় যাই? আবির্ভাব উৎসবে আমরা সবাই নাকতলা আশ্রমেতে যাই, আর মহাষ্টমীর মহাযজ্ঞে আমরা গিরিধারী আশ্রমে যাই। গুরুদেব।